এটা আসলে হওয়াটা উচিত কিনা এই কালচারটা?
আপনার কি মনে হয় এটা উচিত কিনা?
না, আমরা তো বরাবর কোশ্চেন করে আসছি।
দেখুন, অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমি যদি মনে করি যে আমাদের একটা দেশের ক্রিকেটে একটা ট্রেন্ড চালু থাকা উচিত বা হওয়া উচিত যে একটা সুন্দরভাবে একটা লেজেন্ডারি প্লেয়ারের বিদায় নিয়ে। আমরা কারোর দেখি নাই, আমরা মাশরাফি ভাই দেখি নাই, আমরা এর আগে যতগুলো প্লেয়ার হয়েছে আমরা দেখি নাই। তা আমার মনে হয় যে এই জিনিসটা যদি চালু হয়, আর সাকিবের মতো প্লেয়ার অবভিয়াসলি ওর মতো প্লেয়ারকে তো আমাদের মানে এমনভাবে বিদায় দেওয়া উচিত যারা সারা বাংলাদেশ কেন সারা ওয়ার্ল্ড যেন দেখে যে এই একটা লেজেন্ডের বিদায় হলো বাংলা ক্রিকেট থেকে। তা আমার মনে হয় যে এটা সবাই চাচ্ছে, আপনিও চাচ্ছেন, আমিও চাচ্ছি, দেশের মানুষও চাচ্ছে। হয়তো বা কিছু পলিটিক্যাল প্রোটোকলের ব্যাপারের কারণে হয়তো হচ্ছে না। I am sure যে এটা হয়তো বা উপর মহল কাজ করছে এটা নিয়ে, এটা খুব দ্রুতই হয়তো বা একটা সমস্যার সমাধান হয়ে যাবে।
কোশ্চেনটা এই পয়েন্ট অফ ভিউ থেকে করা, আগের বোর্ডের বড় কর্তাকে যখন এই প্রশ্নটা করা হয়েছে তখনই তিনি বলেছেন যে আমাদেরকে তো কেউ বলে না, বললে হচ্ছে আমরা ব্যবস্থা করতাম, কিন্তু এইভাবে তো কেউ বলে না। ঠিক এভাবেই হচ্ছে বারবার করে অ্যান্সার করে আসছেন। কিন্তু এইবার যেহেতু বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় তিনি বলেছেন যে আমি হোম অফ ক্রিকেটে আমি আসলে ইয়াটা নিতে চাই, তো সেইটা আসলে কতটা আশাব্যঞ্জক এবং অন্যদের জন্য লেসন কিনা?
না, অফকোর্স, কারণ আপনি রিটায়ার্ড নেবেন, আপনি যদি নিজে ওই সৎসাহস না দেখাতে পারেন, নিজে কনফিডেন্স না নিতে পারেন, তাহলে তো ভাই আর এত বছর ক্রিকেট খেলে অ্যাচিভমেন্ট কী হলো? কারণ আরে সাকিব যেটা তার নিজের সৎ সাহসে দেখিয়ে দিয়েছে, বলে দিয়েছে, এবং এখানে সাহসের কিছু না, এটা জিনিস হচ্ছে এটা প্রফেশনাল। ও নিজে বুঝছে যে এখন আমি ওর প্রেস কনফারেন্সের দিন দেখেছি, ও বলছে যে আমার জায়গায় একটা নতুন প্লেয়ারকে সুযোগ দিলে মানে আরও বেটার হবে এটার জন্য। এটা অবভিয়াসলি এটা আমি অ্যাপ্রিসিয়েট করি কথাটাকে, কারণ দেশের হয়তোবা সার্বিক পরিস্থিতি চিন্তা করে উনি ওই সিদ্ধান্তটা নিয়েছে, তার বলে ফিটনেস বলে সব কিছু চিন্তা করে সে বুঝছে হয়তো বা তার এখন সরে যাওয়া উচিত, সে ডিসিশন নিয়েছে।
লাস্ট ওয়ান ফ্রম মি, সেটা হচ্ছে যে সাকিব যদি লাস্ট টেস্টে এখানে খেলতে আসে, সাধারণত আমরা টেস্টে দর্শক দেখি না, আপনি কি এক্সপেক্ট করেন দর্শক উপচে পড়া থাকবে? আমরা দেখি যে লেজেন্ডদের বিদায় ম্যাচে কিন্তু প্রচুর দর্শক হয়, মাঠে আসে।
আমার মনে হয় থাকবে, কারণ না থাকার কিছু নাই। কারণ আমরা তো অবশ্যই ক্রিকেট ভালোবাসি এবং অনেকদিন মিরপুরে খেলা হয় নাই, তো অনেকদিন পরে মিরপুরে খেলা হলে অফকোর্স দর্শক হবে, এবং এটা যদি সাকিবের বিদায় হয় আমার মনে হয় যে এখানে মানুষ আসবে, সবাই উপভোগ করবে জিনিসটাকে।
বিরাট কোহলি এবং রোহিত শর্মা আপনাদের এমকেএস এর ব্যাটের প্রমোশন করলেন, গল্পটা একটু শুনতে চাই।
না না, গল্পটা তেমন কিছু না, এটা আমি অনেক আগে একটা প্ল্যান করেছিলাম, মিরাজকে বলেছিলাম যে মিরাজ আমি যদি একটা ওকে ব্যাট দিই তুমি কি ওকে দিতে পারবা? তো বলে হ্যাঁ ভাই পারবো। তো এটা আসলে ও আমাকে দুইটা তিনটা ব্যাট দিয়েছিল। তো আমি যখন ওর সাথে খেলতাম তো ওই দিক থেকে চিন্তা করলাম যে আমিও তো ফ্যাক্টরি এখন দিয়েছি, তো ব্যাটটাও একটা দিই আর কি, তো কেমন ওর একটা রেসপন্স। তো মিরাজ ওইভাবে নিয়ে গেছে ব্যাটটা, ওকে বলছে, আমার কথা বলছে। তো আমি ওকে টেক্সট করছিলাম যে তোমাকে একটা ব্যাট দিবেন মিরাজ, তো বলছে হ্যাঁ ঠিক আছে। পরে আমি ওরা অ্যাপ্রিসিয়েট করছি যে না ব্যাটটা রিসিভ করছে।
একটু নিচে নাও।
পরে আসলে ও ব্যাটের খুব প্রশংসা করছে এবং আপনারা দেখবেন যে ও কিন্তু সেকেন্ড টেস্টে ফার্স্ট ইনিংসে ব্যাটিংও করেছে ওই ব্যাট দিয়ে। পরে আমাকে মিরাজ বলছিল যে ভাই ওটা দিয়ে ওকে ব্যাটিংও করেছে। পরে আমি তুমি কীভাবে দেখলা? তো বলে যে ওই স্টিকার মাথায় যেটা ছিল এমকেএস ওটা উঠায় নাই, ওটা উঠাইছে, ওখানে লেখা ছিল যে এমকেএস। তো এটা আমার জন্য মনে করি অনেক বড় ব্যাপার, কারণ তাকে ব্যাট দিয়েছি এবং সে ব্যাটটা যে খেলেছে এটা অনেক বড় ব্যাপার, এবং সে খুব ভালো ফিডব্যাক দিয়েছে মিরাজকে। এটা আমি মনে করি যে এমকেএস এর জন্য খুব বড় একটা অ্যাচিভমেন্ট।